তুমি আমাকে ঝাড়ু দাও। হুম। ঘরে ঝাড়ু দেওয়া হয়ে গেছে? ঘরে ঝাড়ু দিয়ে দিয়েছ? মিষ্টি? জল কাদের? হ্যাঁ, কে আছে? কাদের জল পড়তিছে? জল পড়তিছে? হ্যাঁ। হ্যাঁ, সে অনেক দূরে লোকেদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল পড়ছে, জল জল পড়ে গেছে। হ্যাঁ, জল পড়ছে, জল। হ্যাঁ, কচি তোমার থেকে তো ঝাড়ুটা বড় হয়ে গেছে। হ্যাঁ, বড় হয়ে গেছে ঝাড়ুটা। ঝাড়ুটা বড়, তুমি ঝাড়ু দিতে পেরে গেছো? হ্যাঁ, তুমি ঝাড়ু দিতে পেরে গেছো? হ্যাঁ, তুমি কি ঝাড়ু দিতে পেরে গেছো? হ্যাঁ, কি বলতিছো? ভারী ভারী ভারী। হ্যাঁ, ঝাড়ু ভারী। বাবা, কত কাজ করছে, রান্না করা, বাসন মাজা, ঝাড়ু দেওয়া। হ্যাঁ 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 হ্যাঁ।
আসো আসো আসো। না, মন্দিরে ঝাড়ু দিস না, দিতে নেই, মন্দিরে ঝাড়ু দিতে নেই। নমো নমো নমো, হ্যাঁ ওটা নমো। যাও রাস্তাতে দাও, রাস্তাতে রাস্তাতে ঝাড়ু দাও। এদিকে আসো, এইদিকে। অত, হ্যাঁ, অত দূরে যেতে হবে না। হ্যাঁ, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। কত কাজ, হ্যাঁ তুমি কত কাজ করেছো বাবা গরমে। সোনামা, হয়ে গেছে ঝাড়ু দেওয়া? চলো ঘরে চলে যাও, যাও যাও, আস্তে আস্তে চলে যাও। আসো, তুমি আসো।